গরমের মধ্যে ফের স্বস্তির বৃষ্টি বাংলায়। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা শোনালো আলিপুর আবহাওয়া দফতর। জানা গিয়েছে, বুধবার থেকে 16 জুলাই পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায়, যেখানে 200 মিলিমিটারের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কালিম্পং, কোচবিহার এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর যদি শনিবারের দিকে নজর রাখি, শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়। চলতি সপ্তাহেই উত্তরবঙ্গে দুর্যোগ হতে পারে, পার্বত্য এলাকায় ধস নামতে পারে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, নদীর জলস্তর বাড়তে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ারও আশঙ্কা রয়েছে। একটানা গরমের জেরে যেন নাভিশ্বাস উঠেছিল শহরবাসীর। একটাই প্রশ্ন সেই সময় ঘুরপাক খাচ্ছিল যে বর্ষা কবে ঠিক সময় এন্ট্রি নেবে, কিভাবে এন্ট্রি নেবে এবং কবে স্বস্তির বৃষ্টি আসবে। সেই মতোই কিন্তু বৃষ্টি ইতিমধ্যেই বঙ্গে প্রবেশ করেছে। এবার যে বিষয়টা জানা যাচ্ছে যে বৃষ্টি কমে যাওয়ার পর দক্ষিণবঙ্গে যে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করেছিল তার মধ্যে ফের স্বস্তির বৃষ্টি বাংলায়। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস আগেই জানিয়েছিল যে বৃহস্পতিবার থেকে ফের দক্ষিণবঙ্গের যে আবহাওয়া, সেই আবহাওয়া পাল্টাতে শুরু করবে এবং সেখানে বৃষ্টিপাত বাড়বে। সেই মতোই কিন্তু দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ সহ শহর কলকাতাতেও যে বৃষ্টিপাত চলবে সেই কথাই জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আবহাওয়া দপ্তর আরও বলছে যে শুধুমাত্র যে বৃষ্টি হবে তা নয়, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বুধবার 16 জুলাই পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। প্রবল বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়, যেখানে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে কালিম্পং, কোচবিহার এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।